চিত্রনায়ক জায়েদ খানের বিরুদ্ধে পিরোজপুর জেলায় জমি ও স্থাপনা দখলের অভিযোগে মানববন্ধন করেছে ভুক্তভোগী কিছু পরিবার।
তো আপনার তো কোনো সিনেমার কাজ নেই, আপনার এই অর্থের যোগানটা কোত্থেকে আসে? কোনো অবৈধভাবে আসে নাকি?
এটা আমাকে ব্যক্তিগত আক্রমণ করছে। ইনকাম ট্যাক্সে চাকরি করেন আপনি, দুদকে চাকরি করেন?
যদি আমরা বলি যে ইনকাম ট্যাক্সে কি আপনি সঠিকভাবে ইনকাম ট্যাক্স দেন?
হ্যাঁ, আমি অবশ্যই দিই, আমরা ফাইল আছে।
শুনুন, বসেন, আমার কথা আমার কথা শুনেন।
আমি আমি বলি, আমি বিব্রত এগুলোতে।
আপনি
আমি
তো এই যে জায়েদ খান এখন তো এও তো যে বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি তার কাছে বসে থাকতো সারা।
ক্ষমতার চেয়ারে বসে তিনটি পাসপোর্টে নজিরবিহীন জালিয়াতি করেছিলেন বেনজির আহমেদ। সব আবেদনেই দিয়েছিলেন বায়বীয় ফোন নাম্বার। সবশেষ আবেদনটি প্রায় ধরা পড়ে গেলেও র্যাব ডিজি প্রভাব খাটিয়ে সেই প্রাইভেট সার্ভিস দিয়েই পাসপোর্ট পেয়ে যান চব্বিশ ঘন্টার মধ্যে।
বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই।
এখন যারা যারা এই বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা করছেন তারা প্রত্যেকে হিপোক্রেট এবং প্রত্যেকে এরা হচ্ছে দুষ্ট, আমি মনে করি বেঈমান। কারণ এই বেঈমানগুলা একটা কথাও কিন্তু বেনজির আহমেদকে নিয়ে পূর্বে লেখেন নাই। বেনজির আহমেদের চেয়ে বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদেরকে নিয়ে কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনি অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছেন, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে।
বাংলাদেশের কর এবং ভ্যাটের টাকার নামে দেশের কোটি কোটি মানুষের বারো বছর ধরে লুটপাট করবার যে মহাপরিকল্পনা এই সরকার হাতে নিয়েছে, সেটাই হচ্ছে বাজেট। এই বাজেটে গরিব মানুষের কিছু যায় আসে না। একটা গণতান্ত্রিক অবৈধ দখলদার সরকার কখনো জনকল্যাণের বাজেট তৈরি করতে পারে না। তাদের বাজেট হচ্ছে লুটেরার বাজেট। আমরা এই লর্ড ক্লাইভদের উত্তরসূরিদের এই বাজেটকে প্রত্যাখ্যান করছি।
সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি আপনারা দেখুন, শুনুন। তো চলুন কথা না বাড়াই এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তার আগে সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে অবশ্যই, আর যারা এখনো লাইক দিন একটি লাইক দিয়ে চলুন ভিডিওগুলো দেখে আসি।
উনি যে বিদেশ গিয়েছেন এটা কি বাংলাদেশ আটকে দিতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়ে বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদেরকে নিয়ে কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনি অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে, হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আছে, একজন অনেক আছে, তাদের কি নিয়ে তো কেউ লিখছে না।
বর্তমানে সার্ভিং আছে।
কেন বেনজির আহমেদ পিছনে লাগছেন? আগে সার্ভিং দুই চারজনকে নিয়ে লেখেন না, তারপরে বেনজির আহমেদকে নিয়ে বলে। আবার তারপরে যে জেনারেল আজিজের পিছনে লাগছেন, জেনারেল আজিজের পিছনে কেন লাগছেন? তার চেয়ে বড় দুর্নীতিবাজ নাই বাংলাদেশে প্রচুর আছে, তার চেয়ে বহু গুণে বেশি করছে। তাদের কথা সার্ভিং থাকা অবস্থায় লিখতেছেন না, সার্ভিং থাকা অবস্থায় প্রশংসা করতেছেন, চাটুকারিতা করতেছেন। যখন উনি রিটায়ারমেন্টে গেছেন, যখন উনি একটা মরা গরু, you are you are just jumping with a dead cow. কেন এই ডেড কাউ নিয়ে জাম্পিং করার তো কিছু নাই, এটা একটা হ্যাপি হওয়ার কিছু নাই। দেখতে পাচ্ছি এখন সমালোচনা করছেন, এটা হাস্যকর। বাংলাদেশে এখন যারা যারা এই বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা করছেন এরা প্রত্যেকে হিপোক্রেট এবং প্রত্যেকে এরা হচ্ছে দুষ্ট, আমি মনে করি বেঈমান। কারণ এই বেঈমানগুলা একটা কথাও কিন্তু বেনজির আহমেদকে নিয়ে পূর্বে লেখেন নাই। যদি এমন হতো যে তারা পূর্বে কিছু প্রতিবাদ করেছে,
মানে এখন যারা সমালোচনা করেছে তারা আবার পূর্বে সবাই প্রশংসায় পঞ্চমুখ ছিল, তারা
প্রশংসা করছে সবাই। অনেক আছে, আপনি ফেসবুক পোস্ট দিয়েছে, তাকে ট্যাগ করে তার সাথে সেলফি তুলছে, তার ওখানে গিয়েছে, ঘন্টার পর ঘন্টা ওয়েটিং রুমে বসেছিল, তার কাছে যে তার মানে এমন কোনো বিষয় নাই যে প্রশংসা করে। বললাম না যে একজন রূপসী নারীর প্রশংসা মানুষ যেভাবে করে ঠিক ওইভাবে ওনার রূপের প্রশংসা করে। আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার টাইটা আমার খুব সুন্দর লাগছে, আপনাকে সেরকম হ্যান্ডসাম লাগছে, মানে বিব্রতকর প্রশংসা করতে তাকে। আচ্ছা, তারপরে
জাস্ট হাইটে একটু লম্বা হলে আর বাকি ছিল নায়ক হওয়া, নাহলে সবই হতে পারে।
হ্যাঁ, মানে ওনাকে নায়ক বানিয়ে ফেলছিল তারা। হ্যাঁ, এবং বাংলাদেশে কিছু নারী সমাজ আছে, তারাও তারে, এবং কি বলবো যে মহিলা আইনজীবী বলেন, মহিলা আওয়ামী লীগ বলেন, মহিলা দল বলেন, মহিলা স্বেচ্ছাসেবক লীগ বলেন, মহিলা যুবলীগ বলেন, এই তারপরে আমাদের যে বিভিন্ন যে নায়িকারা আছেন চলচ্চিত্র জগতের, এরাও যে প্রশংসা করেছেন রীতিমতো। এই যে জায়েদ খান এখন এও তো যায় বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি তার কাছে বসে থাকতো, সারা সর্বক্ষণ বসে থাকতো তার।
যখন আপনি র্যাবে ছিলেন দেখেছেন আপনি?
আমি ছিলাম না, ওইটা আপনি পার্সোনালি আপনাকে এটা ইয়ে করেন না। তো যেটা
কারণ আপনি আপনার আপনার উইটনেসিংটা খুবই নিজের চোখে দেখেছেন বলেছেন।
হ্যাঁ, তো এখন
হ্যাঁ,
অনেক মানুষ আছে যারা সমালোচনা করছে, এটা খুবই হাস্যকর। আমার আমি আমি সত্যি কথা, আমি যেমন এখন পর্যন্ত ওনাকে নিয়ে কিছু লিখিনি, চুপ আছি, বরং কারণ উনি যখন সার্ভিং উনি আইজিপি, আমার মনে আছে তখন আমি ওনাকে নিয়ে ফেসবুকে একটা লেখা দিয়েছিলাম, তো তখন তো একটা মানুষও পাইনি যে তাকে নিয়ে সমালোচনা করে, অথচ এখন সমালোচনা করছে। আচ্ছা যাই হোক, তো বেনজির আহমেদ প্রসঙ্গ বাদ, আমি মনে করি এই বিষয় নিয়ে আলোচনাই করা উচিত না, কারণ এখন তার বিচার হোক না হোক ইম্যাটেরিয়াল, কারণ বেনজির আহমেদ নিয়ে যা করা হচ্ছে এইটা আমি মনে করি এটা কোনো গুড ইনিশিয়েটিভ না, এটা হলো একটা আমেরিকার প্রতি একটা I wash, কারণ তার প্রতি স্যাংশন আছে, অনেক কিছু আছে, এইটার উদ্দেশ্য অন্যরকম। এটা কোনো দুর্নীতি দমনের উদ্দেশ্যে বা কোনো দুষ্টের দমনের জন্য অথবা কোনো অন্যায়ের অপরাধের জন্য এই অ্যাকশন নেওয়া হয় নাই, that is for sure. এটা করা হয়েছে একটা I wash completely, এটা কেউ অ্যাগ্রি করুক না করুক এটাই সত্য, সেটা আমেরিকার কারণে হোক এক্স্যাক্টলি, আমি আমি সেটা বলবো না for some, but this is completely আপনার ফলস প্রোপাগান্ডা যে তার বিরুদ্ধে একজন অন্যায়ের প্রতিবাদ করা হয়েছে, ভালো অ্যাকশন নেওয়া হয়েছে, তার উপর আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, ব্লা ব্লা।
শুধুমাত্র আমেরিকাকেই দেখানো।
উনি যে বিদেশ গিয়েছেন এটা কি বাংলাদেশে আটকাইতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়ে বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদেরকে নিয়ে কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনারা অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছেন, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে, সেই মানুষ।
বর্তমানে সার্ভিং আছে।
হ্যাঁ হ্যাঁ এরকম অনেক আছে, একজন অনেক আছে, তাদেরকে নিয়ে তো কেউ লিখছে না কেন? বেনজির আহমেদ পিছনে লাগছেন? আগে সার্ভিং দুই চারজনকে নিয়ে লেখেন না, তারপরে বেনজির আহমেদকে নিয়ে বলেন। আবার তারপরে যে জেনারেল আজিজের পিছনে লাগছেন, জেনারেল আজিজের পিছনে কেন লাগছেন? তার চেয়ে বড় দুর্নীতিবাজ নাই বাংলাদেশে প্রচুর আছে, তার চেয়ে বহু গুণে বেশি করছে। তাদের কথা সার্ভিং থাকা অবস্থায় লিখতেছে না, সার্ভিং থাকা অবস্থায় প্রশংসা করতেছেন, চাটুকারিতা করতেছেন। যখন উনি রিটায়ারমেন্টে গেছেন, যখন উনি একটা মরা গরু, you are you are just jumping with a dead cow. কেন এই ডেড কাউ নিয়ে জাম্পিং করার তো কিছু নাই, এটা একটা হ্যাপি হওয়ার কিছু নাই। আপনার পারলে যে যিনি দায়িত্বে চেয়ারে বসে দুর্নীতি করছেন তখন কথা বলেন যে এই চেয়ারের অবমাননা করছেন, তুমি চেয়ার থেকে সরো। একটা সাংবাদিক, একটা জার্নালিস্ট এক্স্যাক্টলি।
একদম স্পষ্ট।
আচ্ছা, তারপরে হলো
কারণ কারণ এখন আমরা কি প্রশ্ন তুলছি, এখন আমরা বারবার প্রশ্ন তুলছি, তখন তো জানতো না কেউ, তখন তো বলেনি কেউ, তখন তো দেখেনি কেউ, রাইট?
না না এটা ভুল, খুব Who said that?
হ্যাঁ, না মানে এই যে বেনজিরের ব্যাপারে, বেনজির আহমেদের ব্যাপারে এখন সবাই বলছে যে সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তখন তো এমন ধরনের অভিযোগ আসেনি, তা আমরা আমরা কিভাবে দেখবো এখন?
কে বলছে জানতো না? সবাই জানতো। কে বলছে? বেনজির আহমেদ বাদ দেন, বেনজির আহমেদ বাদ দেন, আপনি আমাকে বলেন। Forget about Benazir Ahmed right now. আপনাকে যদি বলি আমি পাঁচজন চরম দুর্নীতিবাজ যারা শত কোটি টাকা দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, এরকম পাঁচজন নাম আপনি বলতে পারবেন না? মুখে দেবেন, নাম বলতে হবে না, পারবেন না বলেন, টেল মি, পারবেন না আপনি?
হুম, অবশ্যই।
তাহলে তার বেনজির আহমেদ সম্পর্কে সবাই জানতো।
এদের গায়ের রং আমার আপনার মতো, এরা লর্ড ক্লাইভের মতো বড় ডাকাত, কিন্তু এরা সাদা চামড়ার লোক না। এই দুই পার্থক্য ছাড়া বাংলাদেশের এই আওয়ামী দখলদারদের, বাংলা লর্ড ক্লাইভের বংশধরদের থেকে কোনো ন্যূনতম পার্থক্য নাই। আমার রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের দুই টাকার কোনো লাভ ক্ষতি নাই এই বাজেটে। যেই কৃষক ঘাম ঝরায় ফসল ফলান, সেই কৃষক তার ন্যায্য মূল্য পাচ্ছেন না। জেলে মজুর আর কৃষকের বাংলাদেশ আমরা ফেরত পেতে চাই, যেই বাংলাদেশের বাজেটে প্রতিদিনকার নিম্ন মধ্যবিত্ত জনগণের কষ্টের কথা ফুটে উঠবে, যেই বাংলাদেশের মানুষ বাজেট পরবর্তী বাজারে গিয়ে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে, সেই বাজেট আমরা চাই। এবং একটা আওয়ামী দখলদারদের কাছ থেকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেনিয়াদের মতো করে লর্ড ক্লাইভের উত্তরসূরিদের কাছ থেকে এরকম দেশমুখী কল্যাণমুখী কোনো বাজেট কখনোই সম্ভব হবে না, এটাই আমরা বলেছি। যাদের কারণে বাংলাদেশ রাষ্ট্র স্বাধীন হয় নাই, সেই লুম্পেন্ট মধ্যবিত্তকে বারবার খুশি এবং সন্তুষ্ট করবার জন্য ঋণ এবং ঘাটতি নির্ভর বাজেট করে বাংলাদেশের কর এবং ভ্যাটের টাকার নামে দেশের কোটি কোটি মানুষের বারো বছর ধরে লুটপাট করবার যে মহাপরিকল্পনা এই সরকার হাতে নিয়েছে, সেটাই হচ্ছে বাজেট। এই বাজেটে গরিব মানুষের কিছু যায় আসে না। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দী থেকে শুরু করে ইউরোপিয়ান ঔপনিবেশিক শাসক আর বাংলাদেশের এই আওয়ামী দখলদারদের মধ্যে পার্থক্য মাত্র দুইটা, সেটা হচ্ছে ওরা সাত হাজার মাইল থেকে দূর থেকে এসে বর্গীদের মতো মগদের মতো বাংলাদেশ দখল করে, বাংলা এবং ভারতবর্ষ দখল করে লুটপাট করেছে। আর এরা আমার দেশের লোক, এরা বাংলাদেশের চেতনা বিক্রি করে মুক্তিযুদ্ধকে প্রতিদিন এবং প্রতি রাতে অপমান করে বাংলাদেশ রাষ্ট্রে একটা দখলদারিত্বের শাসন শোষণ কায়েম করেছে। বাংলাদেশের উচ্চ মধ্যবিত্ত এবং ঢাকার শহরের লুম্পেন্ট মধ্যবিত্তদেরকে আমরা বলছি, যেই মানুষটা আমাদের জন্য ফসল ফলায় আলু পেঁয়াজ দিচ্ছেন বাজার ভরে, সেই মানুষগুলোর দুই টাকার লাভ হয় না। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত প্রত্যেক দিন বাজারে গিয়ে যা বিশ্বাস করতে হচ্ছে, প্রত্যেক দিনকার প্রয়োজনীয় পণ্যে শত শত শতাংশের যে মূল্যস্ফীতি হয়েছে, সেটাই কোনো লাভের কোনো দিশা আমরা এই বাজেটে দেখতে পাচ্ছি না। একটা অগণতান্ত্রিক অবৈধ দখলদার সরকার কখনো জনকল্যাণের বাজেট তৈরি করতে পারে না। তাদের বাজেট হচ্ছে লুটেরার বাজেট। আমরা এই লর্ড ক্লাইভদের উত্তরসূরিদের এই বাজেটকে প্রত্যাখ্যান করছি। ঘাটতি এবং ঋণ নির্ভর এই লুটপাটের বাৎসরিক মহাপরিকল্পনাকে প্রত্যাখ্যান করছি। আমরা প্রত্যাখ্যান করছি বাংলাদেশ রাষ্ট্রের বিশ কোটি মানুষের কোনো ম্যান্ডেট ছাড়া যেই সরকার গত পনেরো বছর থেকে এই দেশকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো দখল করে আছে, তাদের বাজেট দেওয়ার কোনো অধিকার নয়। গরিব মানুষরা যারা যে বারো কোটি মানুষ ভোট দেয় নাই, সেই ভোটারদের ব্যবসা বাণিজ্য থেকে জোর করে ভীতি দেখায়, মামলা করায়, নতুন করে করে কর এবং ট্যাক্সের ভ্যাটের বসায় টাকা উদ্ধার করবার কোনো অধিকার এই অবৈধ দখলদার সরকারকে দেওয়া হয় নাই।
তো ভিডিওগুলো দেখার পর আপনাদেরকে মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।